আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ঈদের তৃতীয় দিন আমরা সব বোন মিলে চলে যাচ্ছি আমার মেজ বোনের শ্বশুরবাড়ি কুমিল্লায়। অবশ্য সব বোন বললে ভুল হবে, আমাদের প্রিন্সেসের আম্মু বাদে আমরা অন্যান্য সব বোনই যাচ্ছি। আমাদের ফ্যামিলি থেকে শুধু আমিই যাচ্ছি, আর আমার ছোট ভাই ভাবি তারা ঈদের আগেই বেড়ায় আসছে। রিক্সার মধ্যে যে লাগেজগুলো উঠানো হয়েছে, প্লাস এই যে নিচে যে লাগেজ বস্তা এগুলো আছে, এগুলো সবই আমার মেজ বোন ও তার মেয়ের জিনিসপত্র। আর আমাদেরগুলো তো আমাদের যার যার সাথে আসি, মানে কোথাও ঘুরতে গেলে লাগেজ ব্যাগ এইগুলাই হয়ে যায় অনেক। যাই হোক, ফাইনালি আমরা বাসে উঠে গেছি। কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিবে, যেহেতু সবগুলো সিটেই লোক হয়ে গেছে, তাই আর লেট হবে না বাস ছাড়তে। এইদিকে বাসের কন্ট্রাক্টর তো বাস ভাড়া নিয়ে গ্যাঞ্জাম শুরু করে দিচ্ছে, মানে সবগুলো প্যাসেঞ্জার কন্ট্রাক্টরের উপর খেপে গেছে, যার কারণে বাসের মধ্যে একটু শোরগোল হচ্ছিল। বাসে উঠার আগে ভাড়া বলছে একটা, উঠানোর পরে আবার আরেকটা বলতেছে, যার কারণেই আর কি সব প্যাসেঞ্জার খেপে গেছে কন্ট্রাক্টরের উপর। যেহেতু গাড়ির সব প্যাসেঞ্জারের কথা এক ছিল, তাই আর কি কন্ট্রাক্টর ভাড়া বেশি নিতে পারেনি, যেটা বলে উঠেছে সবাই ওই ভাড়াই দিচ্ছে। আর এদিকে আমাদের বাসও ছেড়ে দিচ্ছে। আমাদের সিটগুলো খুবই ফার্স্ট ক্লাস জায়গাতে পড়ছে, মানে বাসের ঠিক মিডল পয়েন্টে পড়ছে, আবার সবার সিট পাশাপাশি ছিল। অবশ্য আমার নিচের হাজবেন্ড আগেই বাসে উঠে এই সিটগুলো চুজ করছে, তাই আর কি আমরা আমাদের চয়েস মতো জায়গায় বসতে পারছি। কারণ বাসের একেবারে ফার্স্টে আর লাস্টে, বিশেষ করে একেবারে লাস্টে বসাটা একেবারেই বোরিং, আবার খারাপও লাগে। আর যেহেতু লং পথের জার্নি, একটু ভালো জায়গা না বসলে তো এমনিতেই খারাপ লাগবে। মাঝপথে গাড়ি থামছিল, তখন যার যেটা প্রয়োজন নিচে নেমে নিয়ে আসছে। আমি বাসা থেকে শ্যামাই চা এগুলো নিয়ে গেছিলাম, ওইগুলোই আমাদের এক একজনকে দিচ্ছিলাম। বাট শ্যামাইটা কেউ খায়নি, শুধু চাই খাইছে, তাও আবার সবাই না, যার মন চাইছে সে খাইছে।
এই যে দাও, চিপস দাও। দাও। না, আমি খাবো না, আমি খাবো।
আর এইদিকে আমাদের এই ছোট্ট প্রিন্স তো আমরা বাসের যেই এরিয়াটুকুতে বসছি ওইটুকু জায়গায় ও সারাক্ষণ ঘোরাফেরা করছে। আর আমার ছোট বোনের এখানে লিচু ছিল, কিছুক্ষণ পর পর যেও ওখান থেকে লিচু খাচ্ছে। যেহেতু লং জার্নি ছিল, তার মধ্যে আবার সবাই সকালে রওনা দিচ্ছি, যার কারণে কেউই নাস্তা খেয়ে বাসা থেকে বের হয়নি। তাই আর কি আমার নিচের হাজব্যান্ড আবার এক জায়গার মধ্যে একটু নামলো, দেন কেক কলা পানি এগুলো নিয়ে আসলো, ওইটা আবার সবাই মিলে খাচ্ছিলাম। যদিও এর আগে চকলেট লিচু শসা আরও হাবিজাবি সবাই কিছু না কিছু খাইছি, বাট আছে না নাস্তা খাওয়ার একটা ক্ষুধা, ওই ক্ষুধাটা মিটে নাই, যার কারণে আর কি কেক কলাটা খেয়ে সবারই ক্ষুধা একটু কমছে।
যেহেতু অনেক বেলা হয়ে গেছিল তাই সবার ক্ষুধাও একটু বেশি পাইছিল। এমনিতে আমার মেজো দুলাভাইয়ের গ্রামের বাড়ি যেতে যতটুকু টাইম লাগে তার চাইতে নাকি অনেক বেশি টাইম লাগছে আমার দুলাভাই বলতেছে। অবশ্যই এটারও একটা রিজন ছিল, ওনারা শর্টকাট রোড দিয়ে যেত, বাট ওই রাস্তা দিয়ে যাওয়াটা খুবই রিস্ক, যার কারণে আমি, আমার সেজো বোন, আমরা দুইজনে তো একেবারেই রাজি হচ্ছিলাম না ওই রাস্তা দিয়ে যেতে। আর যেহেতু অন্য রোড দিয়ে যাওয়া হয়েছে এই কারণে আর কি একটু লেট হয়েছে। ফাইনালি আমরা আমার মেজো দুলাভাইয়ের গ্রামের বাড়ি চলে আসছি। আমরা তো গিয়ে দেখি আমার বড় বোনের হাজব্যান্ড, ছোট বোনের হাজব্যান্ড তারা আমাদের আগেই চলে গেছে, অর্থাৎ তাদের অটোটা আমাদের আগেই চলে আসছে। যেহেতু তারা নতুন বাড়ি তুলছে তাই এখনো সবকিছু প্রপারলিভাবে রেডি হয় নাই, এখনো অনেক কিছু তোলার বাকি আছে, যেমন তাদের বাইরের রান্নাঘর, ওয়াশরুম এগুলো এখনো হয়নি। অবশ্য ওদের ফ্ল্যাটের ভেতরে রান্নাঘর, ওয়াশরুম দুইটাই আছে, বাট বাহিরেও একটা রান্নাঘর, ওয়াশরুম এগুলো তুলবে, যাতে অনেক মেহমান আসলে বাইরে রান্নাঘরে মাটির চুলায় রান্না করে খাওয়াতে পারে। আর বেশি মানুষ আসলে তো দুইটা ওয়াশরুমের দরকার হয়, যার কারণে বাইরেও একটা ওয়াশরুম দিবে। আর ওই সাইডের ঘরগুলো আমার দুলাভাইদের, ওই সাইডে তার ভাইরা থাকে। এখন সবাই বোনের ফ্ল্যাটে ঢুকতেছি, যেহেতু আমার বোনে গ্রামে থাকে না তাই ফ্ল্যাটে তেমন জিনিসপত্র নেই, পুরোটা ফ্ল্যাটই ফাঁকা, হালকা পাতলা জিনিসপত্র আর কি আছে। আর যেহেতু বাড়ির কাজ এখনো কমপ্লিট হয়নি তাই আর কি জিনিসপত্র তেমন করা হয়নি এখানে। তার মধ্যে আবার আমার বোন ঢাকায় থাকে, মাঝে মধ্যে আর কি গ্রামের বাড়ি আসা হয়। আর এই যে আমাদের ছোট্ট প্রিন্সে তার নানুর বাসায় আসছে, সাথে সবাই এক এক করে যার যার লাগেজ, ব্যাগ সব জিনিসপত্র নিয়ে আসতেছে। আর যেহেতু আমরা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, মানে দুপুর তিনটা সাড়ে তিনটার মতো বেজে গেছে, তাই সবাই মিলে কাজে লেগে পড়ছি যাতে দুপুরের খাবারটা খুব তাড়াতাড়ি খাওয়া যায়। যদিও আমার মেজো বোন ঢাকা থেকেই রান্নাবাড়ি করে নিয়ে আসছে, এখানে এসে শুধু ভাতটা রান্না করছে। সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করছে। আর এইদিকে আমাদের এই ছোট্ট প্রিন্স তো খাওয়া দাওয়া বাদ দিয়ে শুধু মোবাইল টিপছে। আমরা বোনেরা এখনো খাইনি, আমরা পরে খাবো, পুরুষদের বাচ্চাদের খাওয়ানো হলে দেন আমরা খাবো। আমার সেজো বোন আবার বারান্দা দাঁড়ায়া বাইরের এনভায়রনমেন্ট দেখতেছে। গ্রাম্য পরিবেশ আসলে দেখতে ভালোই লাগে, চারপাশে গাছগাছালি ভরা সবুজের সমারোহ ভালোই লাগে। আমার বড় বোন ছোট বোন ওরা তো বলতেছে ওরা নাকি অনেক বছর পরে গ্রামে আসছে। যদিও আমার সেজো বোন, আমি, আমার আব্বু মেবি দুই হাজার একুশ সাল হবে আমরা গ্রামের বাড়ি একবার গেছিলাম, ওইটাই আমাদের লাস্ট গ্রামে যাওয়া। আর আমার বড় বোন ছোট বোন ওরা নাকি প্রায় বিশ অথবা পঁচিশ কিংবা তার চাইতেও বেশি সময় ধরে গ্রামে আসেনি, যার কারণে ওরা তো গ্রামে আসার জন্য খুবই এক্সাইটেড ছিল। এইদিকে আমার বড় বোন সব পুরুষদের বাচ্চাদের খাওয়াচ্ছিল, আর আমি তো ওদের সাথে একটু দুষ্টুমি করছিলাম।
এটা হইছে লক্ষ্মী বস, তুমি হইছো বেয়াদব বস।
যাই হোক, দুপুরের খাবারটা খেয়ে কিছু টাইম রেস্ট নিয়ে সবাই মিলে আবার সন্ধ্যের নাস্তার আয়োজন শুরু করে দিলাম। আমার অন্য বোনেরা ফল কেটে এগুলো সবাইকে দিচ্ছে খেতে, আর বড় বোন এদিকে শ্যামাই বাড়তেছে, আমি আবার কড়া লিকার করে একটা চা রান্না করছি। যেহেতু লং জার্নি করে সবারই হেডেক, তাই কড়া লিকার করে একটা চা রান্না করছি। এখন সন্ধ্যার নাস্তা খেয়ে সবাই মিলে চলে যাচ্ছি ছাদে। অবশ্য আমার বোনের হাজব্যান্ডরা বাইরে ঘুরতে বের হইছে, আর আমরা বোনেরা বাচ্চারা সবাই মিলে এখন ছাদে যাচ্ছি, একটু আড্ডা দেব এই আর কি। আমরা তো ছাদে উঠে আমার বোনে কি কি গাছ লাগাইলো ওইগুলো আবার দেখছিলাম, যদিও অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না, তাই মোবাইলের লাইট ধরায় আমরা দেখছিলাম। যেহেতু গ্রামের রাস্তায় লাইটের কোনো ব্যবস্থা নেই, তাই মোবাইলের লাইট ধরাই আমরা আমার বোনের গাছগুলো দেখছিলাম। এইভাবে বেশ কিছুক্ষণ টাইম আমরা ছাদের চারপাশে ঘুরে ঘুরে দেখছিলাম আমার বোনে কি কি গাছ লাগাইলো, আবার আশেপাশে কেমন বাড়িঘর আছে এই আর কি। দিনের বেলা উঠি নাই, রাত্রে অন্ধকারে উঠছি এগুলো দেখতে। মানে আমাদের সব কাজ হয়েছে উল্টাপাল্টা। দিনের বেলা আলো থাকতে ছাদে উঠি নাই, এখন চারপাশের এনভায়রনমেন্ট দেখতে উঠছি রাত্রের বেলা, মানে অন্ধকারে। আমার মেজ বোনে বাড়ি তোলার পর যেই গাছগুলো লাগাইছে তার অধিকাংশ গাছই ভেঙে গেছে কিংবা নাই, মানুষ নিয়ে গেছে। গ্রামের বাসায় থাকে না তো, যার কারণে এই গাছগাছালিগুলো তেমনভাবে রয় নাই, মানুষ নিয়ে গেছে কিংবা ভেঙে গেছে, এমন একটা অবস্থা আর কি। এইদিকে আমরা গ্রামে ঘুরতে আসছি, আর মনে হয় যেন গরমও পড়ছে প্রচণ্ড। ছাদে উঠছি, ছাদেও কোনো বাতাস নেই, মানে গরম লাগতেছে। তাই আমার মেজ বোন কি করলো, একটা পাখা এনে এখানে সেট করে দিচ্ছে আর চাদর বিছায় দিচ্ছে। আমরা সবাই মিলে বসে এখন ছাদে আড্ডা দিচ্ছি, আর বাচ্চারা তো খেলাধুলা করছে।
অসুবিধা নেই।
বাইরে তোর ডাইনিং টেবিলের পর্দা দিতে পড়ে এই কাইটটা কুইটা পাপ মতো এক সাইডে রেখে এই যে মনে কর
থ্রি। এই সাদা শার্ট নীল শার্ট পরা পালোয়ানরা এগিয়ে যাচ্ছে নিজেদের দিকে। এই সাদা শার্ট পরা
কারো বাড়ি খালি বাড়ি ঘরে যাবি সালাম দিয়ে দিবি না, কারো বা খালি বাড়ি ঘরে না, এমনি
মজার। এবার ফাহাদ রেফারি।
আপনি যেটা যেটা আপনি করবেন এটাই হইব।
এই
আপনি সালাম দিবেন, ফেরেশতা উত্তর দিব। ভালো হইছে।
হ্যাঁ, ঠান্ডা খাইছেন আমি বললে কিন্তু কোনো ঠান্ডা নেন নাই।
এই একটা মশার কয়েল ধরাইয়া লই আয়ো।
উপরে মশা কয়েল কাজ করবো না।
না, মশা ধরেও না উপরে।
কি রে ঠান্ডা মান্ডা লয়ে হেনে হেরা দিয়া
এটাই তো খেলাম।
হ্যাঁ, একটা ঠান্ডা বোতল লই আইবো।
কিপটা সব কিপটার দল গেছে, কেউ একটা ঠান্ডা মান্ডা কোকের বোতল লয়ে আহেন।
আমার সব বোনের হাজব্যান্ডরা তো গ্রাম ঘুরে আসছে, আর আমরা তো বলছিলাম যে হাতে করে কিছু নিয়ে আসলো না ঠান্ডা টুন্ডা, বাট তারা ঠান্ডা নিয়ে আসছিল, ওইটাই এখন আবার সবাই মিলে ছাদের মধ্যে খাচ্ছিলাম আর গান শুনছিলাম।
বাবা করে দেখছিলা?
দুলাভাই
হ্যাঁ হ্যাঁ, এত ঠান্ডা জীবনে এত ঠান্ডা
আরে তো তো অনেক বড় মানুষ
আর তোমরা
নিচে পাড়া।
ঠান্ডা খেয়ে সবাই আবার শুয়ে শুয়ে আকাশের তারা দেখছিলাম আর গল্প করছিলাম, গান শুনছিলাম। আর আমার বোনের হাজব্যান্ডরা নিচে গিয়ে ক্যারাম খেলছে। বেশ কিছুক্ষণ টাইম আমরা এরকম আড্ডা দিলাম, দেন রাত্রের খাবারটা খেয়ে আবার ছাদে আসলাম। আর এসে সারা রাতই আমরা ছাদে ছিলাম আর আড্ডা দিলাম। মানে পুরোটা রাতই আমরা বোনেরা ঘুমাইনি, শুধু গল্প করছি আর আকাশের তারা দেখছি, ভোর হওয়া দেখছি। আমাদের সাথে আমার সেজো দুলাভাইও সারা রাত ছাদেই ছিল, আবার বেশ কিছুক্ষণ সময় আমার বড় দুলাভাইও ছিল, আমাদের সাথে আড্ডা দিচ্ছে। আর এইদিকে পুরো গ্রামের লোকজন শুয়ে পড়ছে, গ্রামটা একেবারেই নিস্তব্ধ ছিল। তবে মাঝে মধ্যে কে যেন আমাদের এই সাইডে টর্চ লাইট বারবার দেখার ট্রাই করছিল যে কি হইতেছে। যেহেতু আমার বোনের ছাদে একটু শোরগোল হচ্ছিল, তাই কে যেন বারবার আলো দিচ্ছিল আর দেখার ট্রাই করছিল। এভাবে করে আমরা পুরোটা রাত এনজয় করলাম। আমার ছোট বোন তো বলছিল অনেকদিন পর নাকি খোলা আকাশের নিচে শুয়ে তারা দেখছিল আর খুব এনজয় করলো। আর এইদিকে আমার বড় বোন, সেজো বোনের ছোট ছেলে, ওরা আবার শুয়ে পড়ছে। আর এইদিকে আমার মেজো বোনের মেয়ে তো রুমে ঘুমাইছিল, বাট সকাল উঠে ও যখন আমাদের দেখে নাই, দেখলো যে আমরা ছাদে আছি, ও ছাদে চলে আসছে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এমন করে আমরা তো পুরোটা রাতই সময় কাটালাম। এইদিকে আমার বড় বোনের ছোট মেয়ে, ও সারা রাত ঘুমায় নাই, আমাদের সাথে আড্ডা দিচ্ছে। সবার চোখে ঘুম, তবুও কেউই ঘুমায়নি, শুধু আড্ডাই দিলাম আর প্রকৃতি এনজয় করলাম। অবশ্য আমরা রাত জাগতে পারি, তাই আমাদের জন্য এটা কোনো ব্যাপার না। এইদিকে সকাল হতে না হতেই পাখিগুলো মুক্ত আকাশে উড়ে বেড়াচ্ছে আর কিচিরমিচির শব্দ করে পুরোটা গ্রামের লোকদের জানায় দিচ্ছে যে সকাল হইছে।
এই বাজারের এখানে ছবিটা নিয়া শব্দ দিবা আমি না বাজারের এখানে।
ওইটা বেশি ঘন, ওটা ভালো লাগে না।
না, এটা সুন্দর।
এত কষ্ট দরকার ক্যাপটা দেখো।
আর ছাদ থেকে চারদিকে সবুজে ঘেরা, উপরে খোলা আকাশ, এগুলো সবই আমরা এনজয় করে দেখছিলাম। এই তো আমার মেজো দুলাভাইয়ের গ্রামের বাড়িতে আমরা কিভাবে ফার্স্ট নাইট এনজয় করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গ্রামে আরও আমরা কি কি করব সবই আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে আজকে সারাদিন আমরা কি কি করব সেটাও শেয়ার করব আপনাদের সাথে, তবে সেটা দেখতে পারবেন আমার নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।